এটাকে করতে চাই রাজনৈতিক আর কখনোই কোন ধরনের সৈন্যতন্ত্র কোন ধরনের আসবে আপনার সেই এক টপর উদ্দেশ্যে আমাদের একটা টফাটি হল

নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপ্রথা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে তার এক পর্যন্ত আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে এই কুড়ি সরকারকে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবেই করবো না এবং যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় কোনভাবে কারা হয় জরুরি অবস্থা দেওয়া হয় আমরা আমরা প্রয়োজনে কেন করে আমরা ইতিহাস ছাত্র নাগরিককে এখন দায়িত্ব নিতে হবে আমাদের করার আমাদেরকে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে এবং সবার প্রতি আহ্বান থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং রাজপথের কর্মসূচি পালন করবেন জনগণকে আসতে উত্তপ্ত করবেন নিরাপত্তা বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই জনগণ সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য নন কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চান কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সব তার বিচার করবো এই বাংলার মাটি